আলাইকুম কাতিফ প্রবাসী ভাই বোনেরা, আপনারা যারা কর্নেশ পছন্দ করেন, কখনো কর্নেশ দেখতে চান, আপনারা কাতিফের লাস্ট কর্নেশ নাসরা কর্নেশে আসতে পারেন। নাসরা লাস্ট সীমানায়। এটা খুবই ভালো মনোরম পরিবেশ, খুবই সৌন্দর্য করছে মার্কেট এবং কর্নেশটা অনেক সুন্দর, অনেক হেভি মনোরম পরিবেশ, দেখার মতো জায়গা, খুব ভালো লাগবে, আপনারা আসতে পারেন এখানে। খুবই মাশাআল্লাহ মতাজিদ্দিন অনেক খুব সুন্দর হেভি করছে মার্কেট, দেখেন মন জুড়ে যাবে, বুঝছেন। আপনারা আসেন একবার, একবার ঘুরে যেতে পারেন, দেখতে পারেন। দামাম কর্নেশ, কর্নেশ খবর তো অনেক গেছেন। এখন আসেন যারা কাতিফে থাকেন, কাতিফের আশপাশে যারা আসছেন, তারও কাতিফ যারা আছেন একবার দেখে যেতে পারেন। আর যারা আমার ভিডিওগুলো ভালো লাগে আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব দিবেন, ফলো করবেন, লাইক এন্ড শেয়ার করে দিবেন, দেখতে পারেন। মাশাআল্লাহ মার্কেট কত সুন্দর করছে, কত মনোরম পরিবেশ, খুবই ভালো মানের মার্কেট, খুবই মনোরম উন্নত মানের মার্কেট করছে, খুবই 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 সুন্দর। এদের ঘুমাও, ছোটখাটো শপ আছে, সবগুলো খুব উন্নত মানের মার্কেট, সব পারফিউমের সেকশন আছে এখানে। এখানে আইসক্রিম আছে, খাওয়ার দোকান আছে, খাওয়ার হোটেলগুলো সবচেয়ে বেশি, যেহেতু কর্নেশ, কর্নেশে সবসময় খাওয়ার হোটেল বেশি থাকে। আপনার দেখবেন এখানে আইসক্রিমের সিস্টেম আছে, সব কিছু আছে, এটা কফির সিস্টেম আছে। এক কথা বলা যায় অসাধারণ, অসাধারণ, খুবই সুন্দর পরিবেশ, দেখার মতো ঘোরার মতো জায়গা, অনেক সুন্দর পরিবেশ। যারা এখনো আসেন নাই, আর দেরি না করে, মিস না করে এখনই চলে আসুন কাতিফ আল নাসরা কর্নেশ। আমি প্রথমবার আসলাম, আগে এর আগে আসছি, এত দূর আসিনি, এবার নতুন করে করছি। এটা অবশ্য এর আগে করা হয় নাই, এখন নতুন করে কমপ্লিট করছে, আরো কাজ চলতেছে, আরো খুব সুন্দর পরিবেশ হবে আশা করি। আপনারা সবাই আসবেন।
अरे बस कर, फोटो खींचो।